ভয়ের শিহরণ জাগাতে প্রতি রবি এবং বুধবার সাথে থাকুন।
যেখানে সন্ধ্যা নামার পর থেকেই মানুষগুলো অজানা আতঙ্কে ভুগত। গ্রামটি চারপাশে ঘন জঙ্গলে ঢাকা এবং সেই জঙ্গলে নাকি বসবাস করত এক রহস্যময় কালো বিড়াল, যা আসলে ছিল অশুভ শক্তির একটা জিন। গ্রামের লোকেরা বলতো। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটা ঘটনা নিয়ে হাজির হয়েছি। আর আজকের ঘটনাটি পাঠিয়েছে সিলেট থেকে তারেক নামে এক বড় ভাই। আমরা বিভিন্ন ঘটনাতে শুনে থাকি জিন বিড়ালের রূপ নিয়ে থাকে, কখনো বা সাপের রূপ ধারণ করে। বিভিন্ন ঘটনায় আমরা শুনে থাকি। আজকের ঘটনাটা ঠিক এমনই। কোনো এক প্রত্যন্ত এলাকায় ঘটে যাওয়া বিড়াল রূপী একটা জিনের ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। তাছাড়া আপনারা চাইলে আমাদের ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের আশেপাশে মানুষদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের এই চ্যানেলে প্রতি রবিবার এবং বুধবার রাত ঠিক 11টা 59 মিনিটে আপনাদের জন্য ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা নিয়ে আসা হয় এবং শুক্রবারে থাকছে বিশেষ এপিসোড। যারা ভৌতিক ঘটনা পছন্দ করেন অবশ্যই আমাদের Attha.com YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ঘটনাগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি আজকের মূল ঘটনাতে।
ভয় স্মরণ জাগাতে প্রতি রবি এবং বুধবার সাথে থাকুন।
এখানে তারেক ভাই যেভাবে লিখেছে ঠিক সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম জিশান ভাই। ওয়ালাইকুম আসসালাম। আশা করি ভালো আছেন। আজকের এই ঘটনাটি শুরু হয়েছিল বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে সন্ধ্যা নামার পর থেকেই মানুষগুলো অজানা আতঙ্কে ভুগত। গ্রামটি চারপাশে ঘন জঙ্গলে ঢাকা এবং সেই জঙ্গলে নাকি বসবাস করত এক রহস্যময় কালো বিড়াল, যা আসলে ছিল অশুভ শক্তির একটা জিন। গ্রামের লোকেরা বলতো, রাতের বেলা যদি কেউ সেই কালো বিড়ালটিকে দেখে তবে তাকে জীবিত ফিরতে আর দেখা যায় না। বহু বছর আগে গ্রামবাসীরা একজন তান্ত্রিকের সাহায্যে এই বিড়ালের অভিশাপ থেকে কিছুটা হলেও মুক্তি পেয়েছিল। সেই তান্ত্রিক গ্রামবাসীদের সতর্ক করে দিয়েছিল যে এই জিনকে বিরক্ত করো না, ওকে উপেক্ষা করো। যদি কখনো বিড়ালটি চোখে পড়ে তাহলে ওকে দেখার ভান করো না, বরং চোখ বন্ধ করে অন্য পথে চলে যাও, কারণ একবার ওর চোখে চোখ পড়লে তোমার আত্মা ওর হাতে বন্দী হয়ে যাবে। এই সতর্কবাণী সত্ত্বেও গ্রামে মাঝে মাঝে কেউ না কেউ সেই জিনের শিকার হতো। তারা আর কোনোদিন ফিরে আসতো না, কিংবা ফিরে আসলেও এমন অবস্থায় থাকতো যেন তারা জীবনের সব আনন্দ ভুলে গেছে। চোখে গভীর শূন্যতার ছাপ, মুখে ভয়াবহ আতঙ্কের চিহ্ন, এই ছিল তাদের অবস্থা। গ্রামের বৃদ্ধরা বলতো, কালো বিড়াল আসলে রূপ পাল্টানো এক অশুভ আত্মা, যা একসময় গ্রামের জমিদারের অভিশাপের ফলস্বরূপ জিনে পরিণত হয়েছে। আজকের এই ঘটনার মূল চরিত্র হল রহিম, এক সাহসী তরুণ, যার মধ্যে ছিল রহস্য আর অদ্ভুত জিনিস আবিষ্কার করার প্রবণতা। রহিম ভাবত এসব গ্রাম্য কুসংস্কার, আর সে নিজেই একদিন সেই জঙ্গলের গভীরে গিয়ে দেখবে আসলেই কিছু আছে কিনা। এক সন্ধ্যায় রহিম তার বন্ধুদের সাথে কথা বলতে বলতে পরিকল্পনা করে যে কাল রাতেই সেই কালো বিড়ালের আস্তানায় সে যাবে।
রাতের অন্ধকারে রহিম একাই জঙ্গলের দিকে রওনা হলো। গ্রামের যারা তাকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল তাদের কথায় কান না দিয়ে সে সাহস নিয়ে এগিয়ে যায়। তার হাতে ছিল একটা লাঠি এবং গলায় ছিল তার মার দেওয়া একটা তাবিজ। গ্রামের শেষ সীমানায় পৌঁছে রহিম হঠাৎ শুনতে পেল এক বিকট মিয়াও আওয়াজ। এটি ছিল সাধারণ কোনো বিড়ালের আওয়াজ নয়, তাতে ছিল একটা শীতল ভয়াবহ অনুভূতি। রহিম বুঝল সে ভুল করেছে, কিন্তু সাহস আর গর্ব তাকে বাধা দিল ফিরে আসতে। রহিম যখন আরো গভীরে পৌঁছালো, সে দেখতে পেল এক বিশাল কালো বিড়াল একটি গাছের নিচে বসে আছে। বিড়ালটি দেখতে ছিল অসম্ভব বড় এবং তার চোখগুলো ছিল যেন আগুনের মতো। রহিমের চোখে চোখ পড়তেই বিড়ালটি ধীরে ধীরে এগিয়ে আসে রহিমের দিকে। সে অনুভব করতে পারল তার শরীর ক্রমশই ভারী হয়ে যাচ্ছে এবং তার পা যেন মাটিতে আটকে গেছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু কোনো শব্দই যেন তার গলা থেকে বের হলো না ওই সময়। বিড়ালটি ধীরে ধীরে রহিমের কাছে এসে থামল এবং তার চোখ দুটো সরাসরি রহিমের চোখে নিবদ্ধ করল। হঠাৎই সে অনুভব করল একটি শীতল ছায়া যা তার পুরো শরীর জুড়ে ছড়িয়ে পড়েছে। বিড়ালটি মুখ খোলার সঙ্গে সঙ্গেই গভীর এক কণ্ঠে যেন বলতে শুরু করল, তোমার সাহস হয়েছে আমাকে দেখতে আসার? তুমি কি জানো এই সাহসের মূল্য তোমাকে কিভাবে দিতে হবে? রহিম ভয়ে কাঁপছিল, কিন্তু মুখে কোনো কথাই বের হচ্ছিল না তার। বিড়ালটি তখন মিষ্টি অথচ ভয়ানক এক হাসি দিয়ে বলল, তুমি যদি আমার খেলা দেখতে চাও তবে আমাকে আমার নিয়মে খেলতে হবে। এখন থেকে তোমার আত্মা আমার দখলে বন্দী থাকবে। বিড়ালটি রহিমের চারপাশে ঘুরতে শুরু করলো এবং তার শরীরে কিছু অদৃশ্য শিকল বেঁধে দিল, যা তাকে অনুভব করাচ্ছিল যেন তার শরীর আটকে পড়েছে। এরপর বিড়ালটি হঠাৎ করে যেন অদৃশ্য হয়ে যায় আর রহিম সেখানে একা দাঁড়িয়ে থাকলো। কিছুক্ষণ পরই রহিম শুনতে পেল এক হাসির শব্দ, যা ক্রমশই তার চারপাশে প্রতিধ্বনিত হচ্ছিল বারবার। রহিমের মনে হলো তার চারপাশের জঙ্গলটা তাকে গ্রাস করতে চাইছে। তার সামনে ছায়ামূর্তির মতো কিছু দৃশ্য ফুটে উঠল, যেখানে গ্রামবাসীরা তার দিকে দৃষ্টিপাত করছে, কিন্তু তার চোখ ছিল শূন্য আর মুখে ছিল নিষ্পাপ এক চাহনি।
মুহূর্তের মধ্যেই সে বুঝতে পারল যে এরা আসলে সেই সব মানুষ যারা বিড়ালের জাদুর শিকার হয়ে ফিরছিল গ্রামে। তাদের মধ্যে ছিল তার নিজের পরিবারের অনেক সদস্য। রহিম একসময় চোখ বন্ধ করে জোরে চিৎকার করল, আল্লাহ, আমাকে রক্ষা করো। সেই মুহূর্তেই একটা শীতল বাতাস এসে তার চারপাশকে ঢেকে ফেলল। সে চোখ খুলে দেখে সামনে সেই কালো বিড়াল দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ দুটো বন্ধ। মুহূর্তেই সেই বিড়ালটি আবার তার দিকে তাকালো এবং বলল, তুমি আমাকে তাড়াতে পারবে না। তোমার আত্মা আমার এবং এই জঙ্গলের অংশ হিসেবে বন্দী থাকবে চিরটা কাল। রহিম হঠাৎ করে অনুভব করল যে সে আর নিজের শরীরের ওপর কোনো নিয়ন্ত্রণই করতে পারছে না। সে দেখল তার হাত পা আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাচ্ছে, আর ধীরে ধীরে তার পুরো শরীর কালো কুয়াশায় মিশে যাচ্ছে। সকালে গ্রামবাসীরা রহিমকে খুঁজতে বের হয়। তারা জঙ্গলের কোণে রহিমের জায়গায় শুধুমাত্র তার লাঠিটা পড়ে থাকতে দেখে, কিন্তু রহিমকে তারা কোথাও খুঁজে পায় না। এভাবেই গ্রামে ছড়িয়ে পড়ল যে রহিমও সেই কালো বিড়ালের অভিশাপের শিকার হয়েছে। এরপর থেকে প্রতি পূর্ণিমায় জঙ্গলের ভিতর থেকে সেই বিড়ালের বিকট আওয়াজ শোনা যেত। কেউ কেউ বলতো তারা রহিমের ছায়া দেখেছে সেই বিড়ালের পাশে, যেন সে এখন বিড়ালের অনুগত হয়ে সেই জঙ্গলেই ঘুরে বেড়াচ্ছে। গ্রামবাসীরা এরপর থেকে অন্ধকার রাতে সেই জঙ্গলের দিকে যাওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দেয়। কেউ আর কালো বিড়ালকে বিরক্ত করার সাহস করত না। পুরো গ্রামে এক ভয়াবহ নীরবতা নেমে আসে। গ্রামবাসীরা আজও পর্যন্ত বিশ্বাস করে যে রাতের আধারে কালো বিড়ালের চোখের দিকে তাকালেই মানুষের আত্মা হারিয়ে যায়। সেই বিড়ালের একমাত্র উদ্দেশ্য হল মানুষের ভয়কে ব্যবহার করে তাদের চিরকালীন বন্দি বানানো, একেবারে নিজের মতো করে। আজও সেই গ্রামের মানুষেরা জঙ্গলের পাশে দিয়ে যেতে ভয় পায় আর শুনতে পায় কালো বিড়ালের সেই মৃদু অথচ কুটিল হাসির প্রতিধ্বনি। এই ছিল আজকের ঘটনা। এই বলে তারেক ভাই তার ঘটনাটি এখানে শেষ করেছে। আশা করি আপনাদেরও ঘটনাটি ভালো লাগবে।
আপনারা যারা ভৌতিক ঘটনা পছন্দ করে থাকেন, আপনারা আমাদের Attha.com YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ঘটনাগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। আমাদের এই চ্যানেলে প্রতি রবিবার এবং প্রতি বুধবার রাত ঠিক 11টা 59 মিনিটে আমরা ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা নিয়ে আসি এবং আপনাদের কথা মাথায় রেখে প্রতি শুক্রবার থাকছে বিশেষ এপিসোড। আশা করি আপনারাও Attha.com এর সাথে থাকবেন। আজকের ঘটনাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। এছাড়া আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের কাছে যদি কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে, আপনারা কিন্তু চাইলেই আমাদের ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার ঘটনাটিও পড়ে শোনানো হবে Attha.com চ্যানেলে, অথবা আপনারা চাইলে ভয়েস মেইলও কিন্তু আমাদের কাছে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো atthaofficialon@gmail.com। আমি স্পেলিংটা বলে দিচ্ছি, atthaofficialon@gmail.com। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01783791456। তাছাড়া আপনাদের সুবিধার্থে আমাদের ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Attha.com এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।